পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না। দেশের বেশিরভাগ মানুষ এই পদ্ধতি বোঝে না এবং এই পদ্ধতির নির্বাচন কেউ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইয়েদুল আলম বাবুল। সহকর্মী মোহাম্মদ আলমগীরের রিপোর্টে থাকছে বিস্তারিত। পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না। দেশের অধিকাংশ মানুষ এই জটিল পদ্ধতি বোঝে না এবং এমন নির্বাচন জনগণ কখনোই মেনে নেবেন না বলে মন্তব্য করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইয়েদুল আলম বাবুল। বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম দিকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে।
পিআর পদ্ধতি এটা কোনো গণতান্ত্রিক পন্থায় একটা দেশের সাধারণ মানুষের যে ইচ্ছার প্রতিফলন, সেই জিনিসটা কিন্তু পিআর পদ্ধতিতে এটার সাথে এটা সামঞ্জস্য নয়। কারণ পিআর পদ্ধতিতে আমাদের এই দেশে কেন নির্বাচন হতে হবে? যারা এটা দাবি করছে তাদের এই সাহস কেন নাই যে সরাসরি জনগণের ভোটে তারা পার্লামেন্ট নির্বাচনের মাধ্যমে তারা যদি জনগণ তাদের নির্বাচিত করে তারা ক্ষমতায় আসবে। তাদেরকে জনগণ যদি সরাসরি ভোট দেয়, সেই ভোটের মাধ্যমে তারা সংসদে যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতে পারে তাহলে তারা সরকার গঠন করবে। আমরা তো কখনো বলি না যে না আমরাই ক্ষমতায় যাব, আমরাই সরকার গঠন করব। জনগণ যদি আমাদেরকে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী করে তাহলে আমরা সংসদে যাব। অন্য দলদেরও যদি জনগণ ভোট দিয়ে ক্ষমতায় নিতে চায় তারাই ক্ষমতায় যাবে। তো অতএব পিআর পদ্ধতির মতো এই ধরনের একটা জটিল এবং কঠিন পদ্ধতি এটা এই বাংলাদেশের জনগণ বুঝেও না, বাংলাদেশের জনগণ এটা চায়ও না, বাংলাদেশের জনগণ এটা মানেও না।
শুক্রবার সন্ধ্যায় গাজীপুরের কোনাবাড়ির আমবাগ এলাকায় দুইটি নির্বাচনী অফিস পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। এ সময় কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি রবিউল ইসলাম রবি, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আলহাজ সাজ্জাদুর রহমান মামুন সহ থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।